হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটি হতে চলেছে টিকটক অ্যাপস নিয়ে, যেটা আর কি ইদানিং দেখতেছি অনেক প্রবলেম দেখাচ্ছে সবাইকে, অনেকেই বলতেছে যে এরকম প্রবলেম হচ্ছে, এই জন্য ভিডিওটা নিয়ে আসলাম। আমরা অনেকেই যারা ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে বা জিমেলের সঙ্গে অ্যাড করে টিকটক খুলেছি, তারা অনেকেই লগ ইন করতে পারতেছি না বা লগ আউট হয়ে গেছে, সেটা লগ ইন করতে যাচ্ছি হচ্ছে না, প্রবলেম। এটা নিয়ে আমি এখন আপনাদের সঙ্গে কথা বলবো। এর আর একটা প্রধান কারণ হচ্ছে নো ইন্টারনেট দেখায়, এটা আমরা কিভাবে ঠিক করতে পারি বা পুরাতন আইডিটা কিভাবে টিকটকে আনতে পারি সেটা নিয়ে এখন আপনাদের সঙ্গে কথা বলবো। অবশ্যই ভিডিওটি ভালো হতে চলেছে, তাই দেখতে থাকুন। আমরা প্রথম
চলে যাব টিকটকে। টিকটকে ঢুকলেই আমরা দেখতে পাই কি সামথিং ওয়েন্ট রং, বা যদি প্রোফাইলে ঢুকি লগ ইন করতে যাই, আমরা ফেসবুক দিয়ে খুললে ফেসবুক বা গুগল দিয়ে খুললে গুগল, যেটাতে খুলে আমি গুগল দিয়ে খুলেছি। গুগলে গিয়ে যতবার আমি ক্লিক করেছি ততবারই ঘোরে, কোনোভাবেই হয় না। আমি অনেক চেষ্টা করেছি, চেষ্টা করার পরেও কখনো করতে পারিনি, অনেকবার এরকম হয়েছে। এই সমস্যা থেকে আমি কোনোভাবেই সমাধান পাচ্ছিলাম না। প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা মতো আমি ঘেটে ঘেটে নিজে ঘেটে ঘেটেও ঠিক করতে না পারার কারণে একটা মাথায় বুদ্ধি আসলো যে হয়তো বাংলাদেশে সার্ভারে অনেক সময় প্রবলেম থাকে বা বাংলাদেশে টিকটক অনেক ঝামেলা করে, এটা মনে হয়ে আমি হচ্ছে একটা কাজ করলাম। সেটা হচ্ছে প্লে স্টোরিতে গেলাম। প্লে স্টোরিতে যাওয়ার পরে আমি এখানে সার্চ দিছি S U P, S U P লেখার আগেই দেখবেন চলে আসবে সুপার ভিপিএন। আমি সুপার ভিপিএন এই যে এইটা সুপার ভিপিএন এটা ইনস্টল করে নিছি, আপনারা সবাই ইনস্টল করে নেবেন। এটা নেওয়ার পরে এটাতে ভিতরে ঢুকবেন। ঢোকার পরে কি করতে হবে আমি আপনাদের সেটা দেখিয়ে দিব। এখন ঢুকে যাবেন, এমন দেখবেন যে কানেক্ট লেখা আছে, আপনি কানেক্টে ক্লিক করবেন, দেখবেন যে কানেক্ট হয়ে যাচ্ছে। একটু পরে লেখা উঠবে ডিসকানেক্ট। যখন ডিসকানেক্ট লেখা উঠবে তখন মনে করবেন কানেক্ট হয়ে গেছে, কানেক্টেড হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে প্রিয় ভিউয়ার্স, এরপরে আমরা টিকটকে চলে যাব। টিকটকে চলে আসলাম। আসার পরে আমার যেহেতু গুগল দিয়ে কানেক্ট করা, তাই গুগলে ক্লিক করব। প্রিয় ভিউয়ার্স, গুগলে চলে আসলাম। গুগলে চলে আসার পরে আমার যেই জিমেলটা দিয়ে লগ ইন করা সেই জিমেলের উপরে ক্লিক করতেছি। আপনাদের যে জিমেল দিয়ে ক্লিক করা সেই জিমেলের উপর ক্লিক করবেন, বা যদি ফেসবুক হয় তাহলে ফেসবুক দিয়ে কানেক্ট করে নেবেন। আমার জিমেলের উপরে কানেক্ট করে দিলাম। জিমেলের উপরে ক্লিক করে দিয়ে টিকটকটা চলে যাচ্ছে, কোনো রকম প্রবলেম আর হবে না।
তো।
আপনারা এইভাবে ঠিক করে নিয়ে কোনো কিছু করতেই পারতাম না। দেখুন, এটা আমার একটা নতুন আইডি আমার পেজের। আমি যে ভিডিওটা দিচ্ছি এটা আমি নতুন খুলেছিলাম, খোলার পরে ফোনটা রিস্টেট মেরেছি, পরে আর কোনোভাবেই ওপেন করতে পারি নাই। তারপরে অনেক কিছু ঘাটাঘাটি করার পরে আমি এটা ওপেন করতে পারলাম। যে বিষয়ে আপনারা যারা পারেন না তারা এইভাবে যদি কাজটা করেন, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিতে পারি যে আপনাদের কাজটা হয়ে যাবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।